নববধূ দেখতে পেল না শ্বশুরের মুখ, আর শ্বশুর দেখতে পেল না তার নতুন বৌমাকে। আজকে ধূপগুড়িতে এইরকমই ঘটনা ঘটল বিয়ে বাড়িতে। জানা যায়, ছেলের বাবা পেশায় প্রাণী বন্ধু ছিলেন। অনেকদিন থেকে ক্যান্সার রোগে ভুগছিলেন। তার ছেলেকে বিয়ে দিয়ে বৌমার মুখ দেখবেন বলে বিয়েও ঠিক করেন। ছেলের শ্বশুর বাড়ি ময়নাগুড়ি ব্লকের স্বস্তির হাটে, কিন্তু আর দেখা হলো না পুত্রবধূর মুখ। তার আগেই সব শেষ। আজ দুপুরে ছেলে বিয়ে করতে যায়, তারপরে বিয়ে সেরে এসে দেখে তার বাবা নেই। তারপরে কান্নাকাটি শুরু হয় বিয়ে বাড়িতে। এরকম নজিরবিহীন ঘটনা ধূপগুড়িতে এই প্রথম। কান্নায় ভেঙে পড়েছে নববধূ, ছেলে, ছেলের মা, ছেলের ঠাকুমা এবং আত্মীয় স্বজনরা। বিয়ে বাড়িতে যারা এসেছিল তারাও। বিয়েবাড়ি পরিণত হয় বিষাদপুরীতে।
হয়েছে এই বিয়ে বাড়িতে?
বিয়া তো যে বিয়া বাড়ির যে ঘটনা, সেটা হচ্ছে ছেলের যে বাবা ক্যান্সার রোগের মানে আক্রান্ত। তো সে হঠাৎ মনস্ক হয় যে বৌমাকে দেখার জন্য তড়িঘড়ির মধ্যে 2-4 দিনের মধ্যে বিয়ে ম্যারেজমেন্ট করে ফেলে এবং 9টার দিকে যখন ছেলে বিয়ে করতে যায়, বিয়ে করে যাওয়ার কথা ছিল রাত্রিবেলা, সে খুব মানে পরিস্থিতি খারাপের মধ্য দিয়ে 9টার দিকে বিয়ে করতে যায় দিনের বেলা। তো এবার বউকে ফেরার পথে, বাড়িতে ঢোকার পথে দেখে বাবা মৃত, মৃত।
ছেলের নাম?
আর বউকে বাড়িতে নিয়ে আসছে।
হ্যাঁ, বউ বাড়িতে নিয়ে আসছে।
মানে ছেলে বৌমাকে দেখতে, মানে বৌমা শ্বশুরকে দেখতে পেল না, শ্বশুর বৌমাকে দেখতে পেল না।
না, পেল না। শ্বশুর মানে বৌমাকে দেখতে পেল না।
এরকম এর আগে এরকম ঘটনা আপনি দেখছেন? কি মনে করছেন?
না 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 না, কোথাও দেখিনি আমি। কথা নেই।
কি নাম ছেলের?
ছেলের নাম নাড়ু রায়, বাবার নাম অমল কুমার রায়।
বাবার নাম?
কোন জায়গা বাড়ির ছেলের?
এটা হচ্ছে জঙ্গলি বাড়ি বলে,
ঘরের বাড়ি,
জঙ্গলি বাড়ি, গোড়ের বাড়ি, অঞ্চল গাদং 1 জিপি, গাদং 1।
অঞ্চল 1।
বলছিলাম বাবার কি কোনো রোগ আছে?
হ্যাঁ, ক্যান্সারে আক্রান্ত উনি, ক্যান্সারে আক্রান্ত।
কি করতেন তিনি?
তিনি একজন প্রাণী বন্ধু, ধূপগুড়ি বিএলডিও অফিস, প্রাণী সম্পদ দপ্তরে কাজ করতেন।
আপনার নাম?
আমার নাম গণেশ বর্মন, গাদং 1 জিপি, আমি হচ্ছি প্রাণী বন্ধু, আমার বন্ধু।
আপনি কে? আপনার বন্ধু। ধন্যবাদ।
মারা মরলে বিয়ে ঠিক হয়ে
বিয়ে কবে হওয়ার কথা ছিল?
আজকেই।
আজকেই।
হ্যাঁ,
কি হয়েছে মূলত বিয়ে বাড়িতে?
বিয়ে বাড়িতে বিয়ে, ছেলের বাবা মারা গেছে,
আর বিয়ে করতে গিয়েছে?
বিয়ে করতে গিয়ে এখনই আসে হয়ে গেছে।
ও বিয়ে করার পর মানে নতুন বৌমাকে শ্বশুর দেখতে পেল না,
না, দেখছে, আগে দেখছে, দেখেন এটা আগে কেন আগে জন আসছে?
না, ওই বিয়ে দেখিবে বাদে পাঠাইছে ছেলে ছেলে না।
না না, ঘটনাটা আগে বউ আসে নাই, তা দেখতে পারিনি।
হ্যাঁ, ওই যে অনুমতি দিছে বিয়ে কর।
দেখতে পারেনি। এইরকম ঘটনা এর আগে এরকম ঘটনা আপনারা কি দেখছেন?
না, দেখিও নেই, হয়ও নেই, আর কোনোদিন শুনিও নাই।
না, হয়নি।
আচ্ছা, কি হয়ে মারা গেল?
ক্যান্সার ছিল।
আগে থেকে অসুস্থ?
হ্যাঁ, ভেলু থেকে ঘুরে এসে।
আগের থেকে অসুস্থ ছিল।
না, আগে তো ইয়ে নদীতে মাছ মারছে না, মাছ মারার পরে এই জায়গাটায় মাংস পচে গেছে, তারপরে মোটামুটি ভালো অবস্থা করছে
হ্যাঁ,
আর ডাক্তারি করছি না।
ডাক্তারি, মোটামুটি ভেলুর চেনে টেনে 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 গেছিলো। তারপরে আসার পরে কিছুদিন ভালো হইলো। তারপর ছেলে বিয়া ঠিক করে সাপটি বাড়ি।
ছেলের বিয়ে কোথায় হলো? মানে ছেলে বিয়ে করে বউ এখনো বাড়ি আনে?
কখন কখন বিয়ে করতে গেছে?
কখন গেছে রে?
9টা।
9টার সকাল 9টা।
সকালে।
হ্যাঁ,
ধন্যবাদ।
কি নাম আপনার?
গোপাল দত্ত।
আপনি কি ডেকোরেটর?
এই বন্ধু বান্ধব।
আজকে সেই বিয়েতে একেবারে মর্মাহত খবর, নজিরবিহীন বিয়ে আপনাদের সঙ্গে সরাসরি তুলে ধরছি। আমি সরাসরি চেষ্টা করব যে নতুন গৃহবধূ কান্নায় ভেঙে পড়ছে কিছু।